নিতান্ত প্রয়োজন হয়, পেশাব যদি লাগে তাহলে বলবেন, এক আঙ্গুল দেখাবেন, আমি ছুটি দিয়ে দেবো, আপনার সমস্যা নেই। যদি পায়খানা লাগে দুই আঙ্গুল দেখাবেন, আমি ছুটি দিয়ে দেবো। তবে খবরদার খবরদার, তিন আঙ্গুল যেন দেখেন না। কথা বুঝতে পেরেছেন? এক হুজুর আলোচনা করতে গিয়ে এইভাবে যখন বলছে, এক যুবক মাঝখান থেকে উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর এই যে তিন আঙ্গুল। এখন হুজুর বলতেছে, কি ব্যাপার, আমি বলেছি পেশাব লাগলে এক আঙ্গুল দেখাবা, পায়খানা লাগলে দুই আঙ্গুল দেখাবা, আমি ছুটি দেব, তুমি তিন আঙ্গুল দেখাও কেন ভাই? বলছে, আমি তিন আঙ্গুল দেখাচ্ছি এই জন্য আমি একটু বিড়ি খাবো। এই বিড়ি খাওয়া পেরে আর কি আপনাদের সমাজে আছে? আছে? নেই মনে হয়। আমার বাংলাদেশে আছে। তাই বিড়ি খাওয়া পেলে আর কি আপনাদের দেশে আছে নাকি? হ্যাঁ আমার ভাইরা, হুজুর বলতেছে, তুমি এতগুলো মানুষের সামনে বিড়ি খাওয়ার কথা বলেছো, তোমার কি লজ্জা করেনি? তোমার কি শরম করেনি? বিড়ি খাওয়ার কথা কি এতগুলো মানুষের সামনে বলা যায়? এই কোরআনের ময়দানে বলা যায়? বলতেছে, হুজুর আমি বিড়ি খাই তাই কি আপনি রাগ করছেন কেন? আমি বিড়ি কি এমনি এমনি খাই? আমি কিন্তু দোয়া পড়ে খাই। আমি চিন্তা করলাম, আমি ইউসুফ আল আজাদী কোরআনের উপরে একবার মাস্টার্স করেছি, হাদিসের উপরে একবার মাস্টার্স করেছি, আমি আজও পর্যন্ত জানলাম না যে বিড়ি খাওয়ার দোয়া। আপনি কি করে জানলেন বলেন তো দেখি? যুবক বলছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। নাউজুবিল্লাহ বললেন না? তা আপনাদের সমাজে এই ধরনের পাবলিক কি আছে? এই ধরনের বাটপার কি আছে? মনে হয় নেই। বা আমার বাংলাদেশে আছে। কথা বুঝতে পেরেছেন? ওরা আলোচনা শুনতে গেলে ওদের খুব কষ্ট হয়। ওরা একটা দিনের জন্য, একটা রাত কোরআনের জন্য অক্ষ করতে পারে না, ওই তিন আঙ্গুল চার আঙ্গুল দেখায় বিদায় নেয়। আপনারা কি তাই করবেন ভাই? তাই করবেন? যতক্ষণ পর্যন্ত আমি থাকবো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন কারা কারা? আরো একটা বার হাত তুলুন। নারাই তাকবীর, নারাই তাকবীর।